আসসালামু আলাইকুম সরকারি এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা যেতে পারে। নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের চার তারিখ থেকে আপনার আবেদন শুরু হবে এবং জানুয়ারি মাসের পঁচিশ তারিখে আবেদন শেষ হবে। দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্য নিম্নরূপ। অর্থাৎ আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়ই। আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটিএ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এবং সেনা সদস্য এর সেনা সদস্যদের সন্তান এসএস এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, চাকরিরত বা অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের সন্তানদের নাম রেকর্ডস কপি শিটরোলে লিপিবদ্ধ থাকার সাপেক্ষে সেনা সন্তান হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যে কোনো ট্রেডেই আবেদন করেন না কেন, আপনাকে সকল ট্রেডের জন্য অনলাইনে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করতে হবে। যোগ্যতা সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা, বয়স একে ফেব্রুয়ারি দু হাজার সাতাইশ তারিখ সতেরো বছর এবং কম বাইশ বছরের বেশি হবে না। অর্থাৎ আপনার সর্বনিম্ন সাতাইশ সতেরো বছর এবং সর্বোচ্চ বাইশ বছরের বেশি হবে না, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স লাগবে আপনার একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ তারিখে, অর্থাৎ একে ফেব্রুয়ারি থেকে আপনাদের দুই হাজার সাতাইশ তারিখে ট্রেনিং শুরু হবে, সেই দিন আপনাদের সতেরো থেকে বাইশ বছরের ভিতরে লাগবে। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ। অর্থাৎ আপনি যে কোনো বিভাগ থেকেই হোক, যে কোনো শাখা থেকেই হোক, কোনো সমস্যা নেই, মাত্র আপনি এসএসসি পরীক্ষায়, মেট্রিক পরীক্ষায় তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন।
খ নম্বরে টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ মহিলা। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে বয়স নির্ধারিত হলো একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং তেইশ বছরের বেশি হবে না। অর্থাৎ সতেরো থেকে তেইশ বছরের ভিতরে যারা আছেন তারা টিটি টেকনিক্যাল ট্রেডের পুরুষ ও মহিলারা আবেদন করতে পারবেন। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত ও কারিগরি যোগ্যতা: এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ। এসএসসি বা সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ডে কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এই জন্য এখানে শারীরিক মান দেওয়া আছে। শারীরিক মান বিবরণ: উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দেখতেই পারতেছেন আপনারা এক দশমিক পঁয়ষট্টি মিটার, অর্থাৎ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। আগে কিন্তু আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি নিত পুরুষ প্রার্থীরা সেনাবাহিনীর ক্ষেত্রে, কিন্তু এবার কি বয়স এবং উচ্চতা দুইটাতেই স্যাক্রিফাইস করতেছে, আপনারা সকলে আবেদন করবেন। বয়স পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এক দশমিক তেষট্টি মিটার, অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি লাগবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক পঞ্চান্ন মিটার, পাঁচ ফুট এক ইঞ্চি। আগে মহিলা প্রার্থী নিত পাঁচ ফুট দুই ইঞ্চিতে, এখন নিতেছে পাঁচ ফুট এক ইঞ্চিতে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এক দশমিক বাহান্ন মিটার, অর্থাৎ পাঁচ ফুট শূন্য ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফুট হলে আবেদন করতে পারবে। ওজন ন্যূনতম উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, একশো দশ পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য। অর্থাৎ আপনার বয় ওজন যদি উচ্চতা যদি হয় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সেক্ষেত্রে আপনার ওজন লাগবে উনপঞ্চাশ কেজি নব্বই গ্রাম। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি একশো চার পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য। বুকের মাপ ন্যূনতম স্বাভাবিক শূন্য দশমিক ছিয়াত্তর মিটার, অর্থাৎ তিরিশ ইঞ্চি। স্ফীত অবস্থায় শূন্য দশমিক একাশি মিটার, অর্থাৎ বত্রিশ ইঞ্চি। পুরুষ প্রার্থীদের বুক সাধারণ অবস্থায় তিরিশ লাগবে এবং দুই ইঞ্চি সম্প্রসারিত অবস্থায় প্রসারণ লাগবে। মহিলা প্রার্থীদের আঠাশ ইঞ্চি লাগবে, স্বাভাবিক স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি লাগবে। চোখের মান চোখের মান ছয় বাই ছয় দৃষ্টিশক্তি লাগবে। স্বাস্থ্য পরীক্ষায় ও স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এইচ বিএসসিজি এবং ডোপ টেস্ট সহ, অর্থাৎ আপনার এইচ বিএসজি এবং ডোপ টেস্ট, আপনার শরীরে কোনো বড় ধরনের ভাইরাস আছে কিনা সেটা চেক করবে, আর রক্ততে কোনো সমস্যা আছে কিনা, কোনো ভাইরাসজনিত রোগ আছে কিনা সেটা চেকিং করবে, ওটাতে আপনি যোগ্য হতে হবে। সাঁতার প্রতিযোগিতায় সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। আগে সাঁতার ন্যূনতম পঞ্চাশ মিটার জানা লাগতো, এখন আপনারা পঁয়ত্রিশ মিটার জানলেই হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত বা বিপত্নিক, ডিভোর্সি এই সংক্রান্ত কোনো প্রকার ভুল বা তথ্য মিথ্যা প্রদান করা হলেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, অর্থাৎ আপনাকে সম্পূর্ণ অবিবাহিত হতে হবে। জাতীয়তা আপনি বাংলাদেশি নাগরিক হতে হবে।
ভর্তির সময় নিম্নবর্ণিত সনদ, ছবি, লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। অর্থাৎ এই সকল কাগজপত্রগুলো আপনাকে ভর্তির সময়, যে সময় আপনার মাঠ হবে বা এস এম এস পাঠাবে আপনাকে তিন দিন আগে, সেই সময় আপনি এই সব কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে ওখানে। নির্বাচনী পদ্ধতি দেওয়া আছে এখানে, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম। মহিলা প্রার্থীদের জন্য বিম প্রযোজ্য নয়, মহিলা প্রার্থীরা বিম দেওয়া লাগবে না, আর বাকি পুরুষরা দেওয়া লাগবে। এই অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচিত হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। অর্থাৎ এই চারটার ভিতরে যদি আপনি কোনোটাতে থাকেন সেক্ষেত্রে আপনার আবেদন করা যাবে না, বা হচ্ছে আপনার আবেদন করলেও আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনাদের প্রশিক্ষণ হবে সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো এদিকে আরও টেবিল দেওয়া আছে টেকনিক্যাল ট্রেডের জন্য। তারপরে এই পাশে আপনার বিস্তারিত আরও আপনি কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেওয়া আছে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়ে আপনারা সরাসরি বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখতে পারবেন। আর বিজ্ঞপ্তিটি এখনও প্রকাশিত হয়েছে মাত্র, কিন্তু আবেদন শুরু হবে আপনার চারই ডিসেম্বর থেকে, আবেদন শেষ হবে পঁচিশে জানুয়ারি। টাইম কিন্তু সীমিত, সেক্ষেত্রে আপনারা সকলেই আবেদন করে নেবেন। সেক্ষেত্রে আপনারা যত তাড়াতাড়ি ভিতরে আবেদন করে নেবেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।